টাঙ্গাইলের আঞ্চলিক ভাষার কবিতা, মোহাম্মদ বুলবুল হোসেনের লেখা নারী। তোমরা কি জানো মাইয়াগো নিজের কইয়া কিছুই নাই? এক সময় হেরা বাপের কান্দে বোঝা, আবার কোনো এক সময় হেরা মায়ের অভিশাপ, আর ভাই বোনের কাছে হেরা অতিরিক্ত বোঝা। আর পূর্ণবয়স্ক হইয়া মাইয়ারা তার মন প্রাণ এক পুরুষের দিয়া দেয়, আর পুরুষ নামে হেই জামাইডা এক দুর্না সুন্না তনে পান খইলেই মাইয়াডার আর রক্ষা নাই। নগে নগে দুই এক কথা শুনাইয়া দেয়। যে পুরুষ এক সময় ওই মাইয়াডারে পাওয়ার নিগে চাঁদটারেও হাতের মুঠে আইনা দেয়, এ মনে করত মাইয়াডা হ্যার জীবনে বেবাক কিছু গেলে ছাড়া বাঁচব না। যে জামাই তোমার নিগে বিষ পান করতেও রাজি, আইকে হ্যাই জামাই তোমারে এবা কষ্ট দেয়, চোখের জলে বুক ফাঁসিয়া যায় গো। আর তুমি এই নরক তনে বাঁচবার নিগা লাগিয়া কতই না চেষ্টা করবা, তাই তখন তোমার যাবার কোনো পথ থাকব না। তখন এই মাইয়াডারে রক্ষা করার নিগা কেউই আউগাই আইব না। যখন তুমি বাপের কাছে যাবা তখন বাপ তোমারে কব, তোমারে তো বিয়া দিয়ে দিছি, দায়িত্ব আমার শেষ হইয়া গেছে। মায়ের বগলে গেলে মা কব, আমারও একই কথা, স্বামীর সংসারে দু এক কথা হইয়াই থাকে, তাই বইলা কি ঘর সাইরা দিয়ন লাগবো? ভাইয়ের বগলে গেলে ভাই কব, দেখ বোন, আমি ওফাই বিয়া করছি, এবার সুম আমার সংসারে আর ঝামেলা বাড়াবার চাই না, দয়া কইরা তুই বোন তোর স্বামীর ঘরে চইলা যা না, একটু মানাইয়া চলার চেষ্টা কর, দেখবি এক সময় বেবা কিছু ঠিক হইয়া যাব। এক সময় স্বামী শ্বশুর শাশুড়ির নির্যাতনে মাইয়া ঘর ছাড়ন লাগে, তখন তার যাবার কোনো পথ থাকে না আর। নদীর কূল ভাঙিয়া গেলে যেবা জোড়া নাগে না, এবার নারীর সংসার ভাঙিয়া গেলে আর কোনো কুল কিনারা খুঁজা পাই না।
তখন ঘর থেকে বাইর হইয়া গেলে এই মাইয়াটা কোনো যাব? আন্দারে একলা পথ চলবার নইলে মাইয়াটা বারবার হাইনার দলের কাছে শিকার ওন নাগে। এই অন্ধকার রাইতে এই নারীর কি গতি হব? তাই আমাগো হকলের উচিত নারীগো সম্মান করা। আমাগো সেবা চাওয়া পাওয়া আছে, সেবা তাগো চাওয়া পাওয়া আছে, তাগো চাওয়া পাওয়ারে আমগো গুরুত্ব দেন নাগবো। দুজনের চাওয়া পাওয়ানের সমান গুরুত্ব দেন নাগবো। দুইজন দুইজনারে বোঝার চেষ্টা করুন লাগবো, তেনেই সংসারে আর ভাঙব না। নমস্কার।